আসসালামু আলাইকুম, welcome to regal cuisine. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি রান্না করে দেখাবো, সেটি হলো মাটন কষা। অনেকেই গন্ধের জন্য mutton খেতে চান না, তবে আজকের এই পদ্ধতি ফলো করে রান্না করলে খাসির মাংসের কোনো খারাপ গন্ধ পাওয়া যাবে না। তো চলুন রান্নাটি শুরু করি। আমি এখানে 500 গ্রাম খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে কিছুটা লবণ এবং 1/4 কাপ টক দই দিয়ে দিচ্ছি। এবার এটি ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এভাবেই ঢেকে ম্যারিনেট করতে দেব 20 থেকে 30 মিনিটের মতো। এই ফাঁকে আমি একটি মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচ, 2টি এলাচ, 3টি শুকনা মরিচ, হাফ চা চামচ মৌরি, 5 থেকে 6টি কাবাব চিনি, একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি আর একটি জয়ত্রী। প্রথমে সাদা গোলমরিচ ও কাবাব চিনিগুলি দিয়ে দিচ্ছি এবং এলাচের বীজগুলি ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এবার শুকনা মরিচ ও জায়ফলটা দিয়ে দিলাম। এবার জয়ত্রী আর মৌরিগুলি দিয়ে ভালোভাবে টেলে নিব। এবার এগুলি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এবার একটি প্যানে তেল গরম করে তাতে মিডিয়াম সাইজের 2টি কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলি মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা তুলে রাখবো এবং বাকিটা রান্নার জন্য রেখে দিব। এবার এতে দিয়ে দিচ্ছি একে একে রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ। তারপর দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 2.5 চা চামচ। আমার এই মরিচের গুঁড়াটা বাসায় তৈরি বলে আমি এই পরিমাণ দিলাম, এটাতে অনেক ঝাল, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এবার 10 থেকে 15 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর পর ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলিও খুব ভালোভাবে রান্না করতে থাকব। 10 মিনিট পর আমি এতে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। এবার 20 থেকে 25 মিনিটের মতো মাংসটি কষাতে থাকব।
দেখুন মাংসটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করার পালা। এর জন্য আমি 1.5 কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানিটা দেওয়ারই ট্রাই করবেন। এবার মিডিয়াম হিটে আরও 25 থেকে 30 মিনিটের মতো রান্না করতে থাকব। দেখুন মাংসগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গুঁড়া করে রাখা মশলাটি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো। এগুলি একটু ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার একদম লো হিটে 5 থেকে 7 মিনিট আরও কিছুক্ষণ রান্না করব। রান্না কিন্তু ডান। এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে mutton রান্না করলে কিন্তু আপনাদের আর কোনো খারাপ গন্ধ লাগবে না এবং খেতে খুবই মজা লাগবে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং খুব বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।